স্টারলিংকের পর বাংলাদেশে আসতে আগ্রহ দেখিয়েছে চীনা টেক জায়ান্ট Tencent. পাবজির মতো মোবাইল গেমস ও উইচ্যাটের মতো সুপার অ্যাপের নির্মাতা এই প্রতিষ্ঠান বাংলাদেশ আসলে অভাবনীয় গতি আসতে পারে সফটওয়্যার ও প্রযুক্তি খাতে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
স্টারলিংকের পর এবার চীনা বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান Tencent বাংলাদেশে আসতে আগ্রহ প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গতকাল সোমবার সন্ধ্যায় এক Facebook পোস্টে এই তথ্য জানান। Facebook পোস্টে ফয়েজ আহমদ তৈয়ব লেখেন, বাংলাদেশে এসেছে মার্কিন জায়ান্ট স্টারলিংক। সোমবার তাদের লাইসেন্স আবেদন অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে বিগ টেক জায়ান্ট আসার যাত্রাটা প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr muhammad yunus এর হাত ধরেই শুরু হলো। Tencent ছাড়াও অসাইরিস গ্রুপও বাংলাদেশে আসছে বলে উল্লেখ করেন ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, গাজীপুরের কালিয়াকৈর হাইটেক পার্কে হাইপার স্কেলার ক্লাউড ও ডেটা সেন্টার হবে বাংলাদেশের ডাটা ও ক্লাউড কোম্পানি যাত্রার হাত ধরে। এখানে হচ্ছে বিগ জায়ান্টদের জন্য বিশ্বমানের সিকিউরিটি ক্লাউড সেটআপ, যেখানে আসতে পারে মেটা, গুগলের পেলোড। এমন অভাবনীয় সব উপহার বাংলাদেশকে দিতে চলেছেন অধ্যাপক ইউনূস। এমন ঘোষণার পর Tencent কি নিয়ে ব্যবসা করে বা কতটাই বড় এই প্রতিষ্ঠান, বাংলাদেশে আসলে কি সুবিধাই বা পাবে দেশ, এমন প্রশ্ন এখন জনমনে। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত Tencent নিজেকে বিশ্বের শীর্ষস্থানীয় ইন্টারনেট ও প্রযুক্তি কোম্পানি হিসেবে পরিচয় দিয়ে থাকে। PUBG, League of Legends, Clash of ক্ল্যান্সের মতো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কিছু ভিডিও গেম সহ WeChat super app, blockchain, cryptocurrency, এমনকি সিনেমাও নির্মাণ করে থাকে Tencent. গত ফেব্রুয়ারি মাসে রাজধানীতে আয়োজিত বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রির সম্ভাবনা শীর্ষক এক সেমিনারে বলা হয়, বর্তমানে বিশ্বের গেম শিল্পের বাজার দুইশো বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা সমন্বিতভাবে সঙ্গীত ও সিনেমা শিল্পের থেকেও বেশি। বাংলাদেশের গেমিং শিল্পের সঙ্গে জড়িত দেশের কয়েকটি প্রতিষ্ঠানের কর্ণধাররা তখন বলেছিলেন, এই বাজার বাংলাদেশে পঞ্চাশ মিলিয়ন ডলার বা চারশো আটাশ কোটি টাকার মতো হবে। এছাড়া Tencent প্রতিষ্ঠিত উইচ্যাট একটি সুপার অ্যাপ, যা দিয়ে messaging, mobile payment, social networking, mini program, taxi booking, food ডেলিভারির মতো বিভিন্ন সেবা পাওয়া যায়। ওন্ডার ওমেন, ভেনমের মতো বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমাও তৈরি করেছে প্রতিষ্ঠানটি। এভালেন্সের মতো ব্লকচেইন ও ক্রিপ্টোকারেন্সির মালিকানাও প্রতিষ্ঠানটির। সামাজিক দায়বদ্ধতা থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য অ্যাক্সেসিবল থিয়েটারের মতো উদ্ভাবনী উদ্যোগ নিয়েছে প্রভাবশালী এই প্রতিষ্ঠানটি।